আচার খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা আমের টক মিষ্টি আচারের রেসিপি শেয়ার করব। কোনো রকম তেল মশলা ভিনিগার ছাড়াই বানিয়ে নিয়ে এই আচারটা রোদে না দিয়ে বছর জুড়ে রেখে দিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে 1 কেজি কাঁচা আম নিয়ে ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। আমি 1 কেজি আম দিয়ে আচারটা বানাচ্ছি, আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণ আম দিয়েও আচারটা বানিয়ে রেখে দিতে পারেন। এবার আমগুলোকে কেটে নেব। আমের খোসা ছাড়িয়ে নিয়ে বীজটা ফেলে দিয়ে এইরকম সরু সরু করে আমগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়া আমগুলো এক সাইডে সরিয়ে রেখে দিয়ে একটা মিক্সির জারের মধ্যে 2 কাপের মতো চিনি দিয়ে দেব। চিনি গুঁড়ো করে নিয়ে আচারটা বানালে খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তবে আপনারা চাইলে চিনি না গুঁড়ো করেও আচারটা বানাতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। 400 গ্রাম চিনিকে আমি গুঁড়ো করে নিয়েছি, তবে চিনিটা চাইলে আপনারা কম বেশি করে দিতে পারেন। চিনি গুঁড়ো করে নেওয়ার পর কেটে নেওয়া আমগুলো একটা কড়ার মধ্যে ঢেলে নেব। আর গুঁড়ো করা চিনিটাও আমের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আচারটা আপনারা কতটা মিষ্টি বা টক রাখবেন সেই মতো চিনিটা দেবেন। আমি 1 কেজি আমের জন্য 400 গ্রাম চিনি দিয়েছি। চিনির গুঁড়ো আর আম ভালো করে মাখিয়ে নেওয়ার পর কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর একটা তেজপাতাকে 2 টুকরো করে নিয়ে দিয়ে দেব, 1 টুকরো দারচিনি দেব, 3টে এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে কিছুক্ষণ জাল দিয়ে নেব। প্রায় 4-5 মিনিট জাল দিয়ে নেওয়ার পর ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দেব অল্প করে হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। মাঝে মধ্যে একবার করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই আমের আচারটা খেতে ভীষণই ভালো হয়, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে পারেন। এইভাবে একবার আচারটা বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মিডিয়াম ফ্লেমে আরও 5-6 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছিলাম বা রান্না করে নিয়েছিলাম। দেখুন আচারটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। আচারটা ঠান্ডা করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি।
ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আচারটা আগের থেকে কতটা ঘন বা শুকনো শুকনো হয়ে গেছে। ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর যে কোনো কাঁচের জারের মধ্যে ভরে সারা বছর রেখে দিতে পারবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।